উতার পাটা, শিলার পাথর, আমরা হচ্ছে মাঝখানে মরিচ। মানে আমরা প্রতিনিয়ত মধ্যবিত্তের ইয়ে হচ্ছে, এটা হচ্ছে।
রোজায় কিছুটা স্বস্তি মিলেছে কাঁচা বাজারে। দ্রব্যমূল্যের দাম কিছুটা কমেছে পূর্ববর্তী সময়ের তুলনায়। সন্তুষ্টি প্রকাশ করছে ক্রেতারা।
গত বছরও আমার ছোট বাচ্চাটা ক্লাস 5-এ পড়ে, ও বলতেছিল, বলে কি, "মাম্মি, গত বছরও তো আমরা এত ভালোভাবে আলুর চপ খেতে পারিনি, আলু সস্তা, তারপরে ডিম সস্তা, আলহামদুলিল্লাহ সব কিছুতে আমরা অনেক সন্তুষ্ট।
কিছু কিছু জায়গায় কম আছে, যেমন চকবাজার এলাকায় একটু কম আছে, এটা কাজীর একটু দাম আছে ওইরকমই আর কি। বড় বাজারে গেলে একটু বড় দাম হয়, ছোট বাজারে গেলে একটু ছোট দাম হয়, এটাই আর কি। বাজার তো সবগুলো সেমই।
মধ্যবিত্তদের জন্য কিছুটা অস্বস্তিকর হলেও আগের তুলনায় কিছুটা স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারছেন ক্রেতারা।
বাজার পরিস্থিতি বর্তমান বাংলাদেশ পরিপ্রেক্ষিতে তেমন ভালো না, প্রতিনিয়তই জিনিসের দাম ঊর্ধ্বগতি। তা এখন আমরা মধ্যবিত্ত যারা, বিশেষ করে আমরা তো এখন কি করব, এদিকেও যেতে পারি না, ওদিকেও যেতে পারি না, খাপ খাওয়াতে চলে আসতেছি। তো বর্তমানে গরুর মাংসের মূল্য অবশ্য বিগত টাইমে যে ছিল, আজকের দিনও পর্যন্ত রমজান মাসে তেমন ঊর্ধ্বগতি হয়নি, এখনো আছে সেরকম।
দাম কমাতে আশাবাদী বিক্রেতারা, তবে পাচ্ছেন না পর্যাপ্ত ক্রেতা। মাংসের বাজারে কিছুটা স্বস্তি ফিরলেও অলস সময় পার করছেন বিক্রেতারা। কেজি প্রতি মুরগির দাম আগের মতোই রয়েছে, তবে বাজারে নেই পর্যাপ্ত ক্রেতা।
ফার্মের দাম বাড়ছে, সোনালির দাম কমছে। দেশি মুরগি মোটামুটি স্বাভাবিক আছে। দেশি আগে যেটা ছিল এখন সেটা আছে 600 টাকা, সোনালি হচ্ছে আপনার 300 টাকা, 305 টাকা এরকম। আর ব্রয়লার একটু 10-20 টাকা দাম বাড়ছে। যেটা গত সপ্তাহে ছিল 180 টাকা, 185 টাকা, সেটা আজকে 200 টাকা, 210 টাকা সেরকম আর কি।
কাস্টমার একটু মোটামুটি কম, ব্যবসা বাণিজ্য একটু সীমিত আমাদের, এত সুবিধা নেই ব্যবসা আগের থেকে। মালের দামও অনেক বাড়তি, এখন আমরা বর্তমানে যে রেট দিচ্ছি, এই রেটের থেকে আমাদের কম বিক্রি করতে হয়।
মাছের বাজারের চিত্র অনেকটা একই, দাম কমেছে সবগুলো মাছেই, কিন্তু অভাব রয়েছে ক্রেতার। রোজা এবং ঈদের মৌসুমে কিছুটা মন্দা যায় শুটকির বাজার। এখন পর্যন্ত দাম বাড়েনি কোনো শুটকির।
পরিস্থিতি আপনার আগের তুলনায় একটু খারাপ, মাছের দাম কম, কিন্তু আপনার কাস্টমার নাই। আপনার মাছের যদি দাম জিজ্ঞেস করেন, আপনার চাপিলা মাছ বিক্রি করতেছি 500 টাকা, তেলাপিয়া মাছ বিক্রি করতেছি 200 টাকা কেজি, রুই মাছ 450 টাকা, কাতাল মাছ 400 টাকা, আর বোয়াল মাছ 1000 টাকা কেজি, আর ট্যাংরা মাছ আপনার 600 টাকা কেজি। তবে কাস্টমার কম এখন, খুবই কাস্টমার কম। দেখেন না, পুরা বাজার ফাঁকা একদম।
আমাদের ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলতেছে, তবে অন্য অন্য মাসের তুলনায় রমজান মাসে আমাদের ব্যবসা একটু খুব কমই হয়। যেহেতু রমজান মাস, মানুষ একবেলা সেহরি খায়, খুব মানে শুটকি না খেলে বলে চলে। আর আমাদের এটা নিত্য প্রয়োজনীয় জিনিস না, এই জন্য রমজান মাসে আমাদের ব্যবসাটা একটু খুব কম চলতেছে, একেবারে কম। অন্য অন্য মাসে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। বিশেষ করে এখন দামটা একটু কমছে, যেমন চিংড়ি শুটকি আগে ছিল বেশি, এখন আমরা 2400 সেল করতেছি, তারপরে 2200 সেল করতেছি, লইট্টা শুটকি সেল করতেছি 1200 টাকা, যেগুলো স্বাভাবিক 1300 টাকা ছিল, একটু কমে আসছে।
ফল ও সবজির বাজারের আগুনের তাপ কমেছে অনেকটাই। কেজি প্রতি সবজিতে দাম কমেছে, কিছুটা বেড়েছে শীতকালীন সবজিতে। তবে আবহাওয়া ঠিক থাকলে দাম কমার সম্ভাবনা রয়েছে। ফলের বাজার রয়েছে স্থিতিশীল, দাম কমার সম্ভাবনা রয়েছে।
যেমন ফুলকপি আমরা যখন তখন বিক্রি করছি 20 টাকা, 30 টাকা, এখন একটু 10 টাকা করে বাড়ছে, কেজি বেচছি 50 টাকা। বাঁধাকপি বিক্রি করছি 20 টাকা, 15 টাকা, বাঁধাকপি বিক্রি করতেছি আমরা 30 টাকা। আলু, টমেটো এগুলো দাম আগের মতন আছে, আরো কমছে বরঞ্চ।
টমেটো এখন 25 টাকা করে বিক্রি করতেছি, চারটা বাড়ছে। যেগুলো আপনার গ্রীষ্মকালের সবজি, ঝিঙ্গা, শসা, বরবটি, ভেন্ডি, পটল, এগুলো একটু নতুন, একটু দাম বেশি, 80 টাকা 100 টাকা উপরে কেজি। এখন মোটামুটি অনেক কিছু কম আছে। যদি বৃষ্টি এইভাবে যদি স্বাভাবিক থাকে, দাম আরও কমবে, জিনিস ঠিক থাকবে।
আমাদের ওই বাইরের ইম্পোর্টের মাল যেগুলো আছে, ওই আপেল এবং আঙ্গুর, ইন্ডিয়ান মাল, আনার, এই 3-4 আইটেম একটু দাম বেশি। আমাদের দেশি ফল যেগুলো আছে, তরমুজ, আনারস, পেয়ারা, বিভিন্ন আমাদের দেশীয় ফল সবগুলো সীমিত পর্যায়ে, এগুলো খাওয়ার মতো। মনে করো পেয়ারা এখন 60 টাকা, 70 টাকা, আমরা 80 টাকা, 70 টাকা, 80 টাকা আমরা নিজেরাও বিক্রি করতেছি। তরমুজ একটা মনে করো 290 টাকা বা 250 টাকা দিয়ে ভালো তরমুজ পাওয়া যাচ্ছে। ছোট নিলে আপনার 150 টাকা, 180 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে।
আগের থেকে কিছুটা স্বস্থি ফিরেছে কাঁচা বাজারে, স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারছেন ক্রেতারা। তবে বেচাকেনা বাড়া নিয়ে আশাবাদী বিক্রেতারা। ফাহাদ ইবনে মাহমুদ, একান্ত নিউজ, চট্টগ্রাম।